আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, H S C first year, second year এবং মেডিকেল অ্যাসপিরেন্ট যারা আছো, আমাদের Medipoint কন্টেস্ট সাপ্তাহিক কুইজ সম্পর্কে তোমরা সবাই ইতিমধ্যে জানো। আজকে শুক্রবার থেকে আমাদের দ্বিতীয় সাপ্তাহিক কুইজ শুরু হচ্ছে। আগামী সাত দিন আমরা Medipoint ফেসবুক গ্রুপ এবং পেজ থেকে মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্নে তোমাদের জন্য কুইজ থাকবে, যে কুইজগুলো সঠিক উত্তর দিবা তোমরা, এবং এই সঠিক উত্তরদাতাদের মাঝখান থেকে লটারির মাধ্যমে আমরা তিনজনকে আগামী শুক্রবারে তোমাদেরকে মোবাইল রিচার্জ গিফট দিব। এখানে আমাদের এই যে সাপ্তাহিক কুইজ গ্রুপ এবং পেজ থেকে প্রশ্ন থাকবে, আমাদের গ্রুপ এবং পেজে যেগুলো প্রশ্ন করা হবে সেগুলো সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো তোমরা। সপ্তাহ শেষে থাকবে মোবাইল রিচার্জ গিফট এবং ড্র করা হবে আগামী শুক্রবার, অর্থাৎ সাত দিন, ঠিক আছে? তো তোমরা যারা ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং মেডিকেল স্টুডেন্ট আছো, তোমাদের একটা নির্দিষ্ট টাইম কিন্তু প্রতিদিন সবাই ফেসবুকে দাও, যেটা আসলে তোমরা ইউটিলাইজ করো না ভালোভাবে। যারা আমাদের গ্রুপে আসো, আমি চেষ্টা করবো তোমাদের এই সময়টুকু যাতে ইউটিলাইজ হয়, এর জন্য তোমাদের জন্য কিছু প্রশ্ন একটা আয়োজন করছি। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো দিলে হয়তো বা নতুন কিছু শিখবা, আর যেটা পারো সেটা তোমাদের রিভিশন হবে, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই থাকলো।